হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঈদে এবার চিড়িয়াখানাতে ঘুরতে গিয়েছিলাম। তো চিড়িয়াখানাতে কেমন ভিড় ছিল, কী কী পশু পাখি আছে তাও আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম ছোট একটা ব্লগ নিয়ে। তো চলেন ব্লগটা শুরু করা যাক। তো ফার্স্টে হরিণের কাছাকাছি চলে আসলাম। তো এখানে কয়েকটা হরিণ আছে, 10-12টা হরিণ আছে। তো এখানে আসলাম আমাদের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার খাঁচায়। এখানে দুইটা বাঘ আছে। তো দুটোর কালারই অনেক সুন্দর কালার। এই তো সামনে দিয়ে হেঁটে যাচ্ছে আর আমি ভিডিও করে নিয়েছি। আসলে বাস্তবে অনেক সুন্দর কালার, মোবাইলে ক্যামেরাতে আসলে কালারটা সুন্দর আসছে না। এই তো রয়্যাল বেঙ্গল টাইগারের খাঁচা আরও অনেকগুলো আছে, তো বিভিন্ন কালারেরও আছে। তো এগুলো আর না দেখালাম, এগুলো এই দুটাকেই দেখালাম। তো আরও অনেক খাঁচাই আছে। তো আবারও চলে যাচ্ছি আরেক খাঁচাতে আমার হাজব্যান্ডের পিছু পিছু। তো এই তো এখানে চলে আসলাম একটা বেজির খাঁচাতে। তো ওই বেজিটা অনেক চিল্লাচ্ছে। আর এখানে সাদা ময়ূর আছে, এখানে আছে বড় বড় উট পাখি। এই তো খাঁচার পাশাপাশি বিভিন্ন ফুলের বাগানও আছে। এখানে একটা পাখি, অনেক ধরনের পশু পাখি আছে, কিন্তু সব পশু পাখির খাঁচাতে অল্প অল্প পশু পাখি, আগের মতো পশু পাখি নাই। আমার হাজব্যান্ড বলতেছে সবগুলো খাঁচা নাকি পশু পাখি দিয়ে ভর্তি ছিল, এখন তেমন একটা পশু পাখি নাই। তো এই তো আমার হাজব্যান্ড এখানে একটা পাখির সাথে শীষ দিয়ে নাচাচ্ছে, ওই পাখিটাও নাচছে। তো আমার হাজব্যান্ড একটু ভিডিও করে নিচ্ছে। তো এখানে আবার একটা ছোট টাইগার, অন্য কালারের টাইগার। তো এই তো আরেকটা জলহস্তির খাঁচাতে চলে আসলাম। তো অনেক ধরনের পশু পাখি আছে, সবগুলো আমি দেখাতে পারি নাই। তো এখানে আছে রঙিন ময়ূর, অনেক সুন্দর ময়ূরগুলো। এই তো উপরও ময়ূরগুলো বসে আছে। তো আমি কিছুক্ষণ অপেক্ষা করলাম ময়ূর নিয়ে পাখনাগুলো মেলে, তা আসলে আমার দেখা সম্ভব হয় নাই। তো এখানে অজগর সাপ শুয়ে আছে, তো এটাও নিয়ে নিলাম। তো এখানে চলে আসলাম, কয়েকটা বানরের খাঁচা আছে এখানে। তো এখানে অনেক ধরনের বানর আছে। তো তো একটা বানর এখানে এসে দাঁড়িয়ে আছে। এখানে মা বাচ্চাকে নিয়ে ঘুমিয়ে আছে, এখানেও মা বাচ্চাকে নিয়ে ঘুমিয়ে আছে, খুবই সুন্দর লাগতেছে। তো আমার হাজব্যান্ড বানরের সাথে একটু দুষ্টুমি করে নিল। তো ওদেরকে বানরকে আমার হাজব্যান্ড একটু ইয়ে করতেছিল, ডিস্টার্ব করতেছিল। বানরটাও আমার হাজব্যান্ডের সাথে নাচতেছে, আমার হাজব্যান্ডকে ভয় দেখাচ্ছে। তো এগুলো নিয়ে আমরা অনেকক্ষণ হাসাহাসি করলাম। তো বললাম যে বানর বানরের সাথে নাচতেছে। তো আমার হাজব্যান্ড অনেকক্ষণ ধরে ওই বানরটাকে চেতাচ্ছিল। তো আবারও এখানে চলে আসলাম আরেকটা পাখি খাঁচাতে, এটাকে বলে হাড়গিলা পাখি। তো এই পর্যন্ত ব্লগটা। আমার ব্লগটা যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। তো এখানে হাড়গিলা পাখি আছে, তো এই পাখিটাকেও দেখে নিলাম। তো আসলে পুরো চিড়িয়াখানা ঘোরা হয় নাই, এত বড় চিড়িয়াখানা ঘোরা হয় নাই। তো আজ তাহলে এই পর্যন্ত, ভালো থাকবেন।